পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা তো মমিনের অহংকার, পর্দা করেই দেখো তোমায় লাগবে কি সুন্দর। পর্দা তো মমিনের অহংকার, পর্দা করেই দেখো তোমায় লাগবে কি সুন্দর। রবের হুকুম করলে পালন, রবের হুকুম করলে পালন, বেড়ে যাবে রিজা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা করা ফরজ বন্ধু, পর্দাতে নাই লজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা। পর্দা হলো শালীনতা, জান্নাতি সাজসজ্জা।